আজকের দিনটা ছিল অন্য দিনের থেকে অনেকটাই আলাদা, স্পেশাল একটা দিন ছিল, কারণ আজকে আমার বরের ক্যাম্পে আমাদের ওয়াইফদের একটা ওয়েলফেয়ার প্রোগ্রাম ছিল, যেখানে আমি ইনভাইটেড ছিলাম, তাও আবার প্রথম দিন। সেই মতো টাইম দেওয়া ছিল, তো আমি আমার বরের সাথে গেছিলাম। প্রথম দিন একটু নার্ভাস লাগছিল, তো সব ভয় কাটিয়ে রীতিমতো এসে বসে পড়েছি, দেখি তখনও কেউ কিন্তু আসেনি। তারপর দেখলাম একে একে সবাই এসে গেছে। আর ওখানে এসে না কয়েকজন দিদির সাথে আমার ভীষণ ভালো পরিচয় হয়েছে, যারা অন্যান্য স্টেটের ছিল, আমার সাথে কারোরই কোনো মিল ছিল না। যাই হোক, ওরা খুব ভালো, অনেক ভালো বিহেভিয়ার করেছে। আমি প্রথম দিন গেছি, তো আমার যে একটা নার্ভাস ফিল সেটা আমি কখনোই ফিল করিনি ওদের সাথে পরিচয় হওয়ার পরে। যাই হোক, তারপরে অনেক গল্প হলো, অনেক মজা হলো এবং প্রোগ্রামও খুব সুস্থভাবে সম্পূর্ণ হলো এবং সেদিন ভীষণ ভীষণই আনন্দ হয়েছে। যাই হোক, তারপরে আমাদেরকে কিছু টিফিন দিয়েছিল, মানে সন্ধ্যের স্ন্যাক্স। অবশ্যই বিকেলে প্রোগ্রামটা শুরু হয়েছিল সেই জন্য। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।